রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখাবো হচ্ছে ফলের বাগানের ভিডিও। এর আগে আমার অনেকগুলো ভিডিও ছাড়া হয়ে গেছে, আজকে আরও দেখাচ্ছি। তো আমি এখানে এসে একটা জিনিস বেশি ভালো বুঝতে পেরেছি, সেটা হচ্ছে এই বাগানটায় বেশিরভাগই হচ্ছে টমেটো গাছ অনেক পরিমাণে লাগানো। আর একটা বিষয় কি জানেন, সব টমেটো কিন্তু এক জাতের না, বিভিন্ন ধরনের টমেটো আছে। যেমন এই টমেটোগুলোর গাছ কিন্তু একদমই ছোট ছোট, আর এর আগে যেগুলো ছিল অনেক বড় বড়, আর এগুলো ছোট ছোট, এগুলো কিন্তু বেশি বড় হয় না গাছ। আর আরও অনেক গাছ আছে, সেগুলো তোমাদের দেখাবো। আর ওই যে দূরে বড় বড় যে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আপেল বাগান, ওই ভিডিওটা কালকে দেখাবো। তো এখানে আরও গাছ ছিল, সেটা হচ্ছে বিভিন্ন রকমের ফুল গাছ। যদিও ফুলের সিজন শেষ, যে কারণে ফুল অনেক কম, তারপরে যেগুলো আছে আমরা তোমাদের সেগুলোই দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো, আর এই ফুলগুলো কিন্তু সুপার শপে অনেক দামে বিক্রি হয়। আমি অনেক সুপার শপে দেখেছি এই দশ পনেরোটা ফুল অনেক দামে বিক্রি হয়, প্রায় তিন ইউরো সাড়ে তিন ইউরো। তো এখানে ছিল পুদিনা পাতা গাছ আর হচ্ছে ধনে পাতার মতো এক ধরনের গাছ। তো আমি যাব এখানে যে এটা সত্যি ধনে পাতা গাছ কি না, কারণ অনেক সময় দেখতে একরকম হলেও এটা ধনে পাতা হয় না, বিচ্ছিরি একটা গন্ধ, মানে আমার ভালো লাগে না, সেটাই বললাম। তো এখানকার মানুষ ওটা খায়, যারা পারে তারাই খায়। তো আমি এই যে গিয়েছিলাম দেখতে এটা ধনে পাতা কি না, কিন্তু এটা ধনে পাতা ছিল না, অন্যরকম একটা গন্ধ ছিল। এরপরে এই যে সামনের দিকে হেঁটে যাচ্ছি, আর সামনে ছিল বিটরুট গাছ, আর এই গাছের গোড়ায় কিন্তু অনেক পরিমাণে বিটরুট ছিল। সেটাও তোমাদের আমার কর্তামশাই দেখাচ্ছে, কারণ ভিডিওটা তো কর্তামশাই করছে। আর আমি হচ্ছে হেঁটে বেড়াচ্ছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম। তো তোমাদের দেখাচ্ছি বিটরুটগুলো কত বড় হয়েছে। এই যে দেখো, অনেক বড় বড় সাইজেরই কিন্তু হয়েছে। আর এখান থেকে কিন্তু মানুষ যা পারবে তত খেতে পারবে, মানে যেগুলো খাওয়া যায় আর কি। কিন্তু এখান থেকে নিয়ে যেতে হলে টাকা দিয়ে নিতে হয়, আর প্রত্যেকটার দাম এখানে লেখাই আছে। তো এখন চলে যাচ্ছি আপেল বাগানের দিকে। আর এই ভিডিওটি দেখার জন্য কালকে পর্যন্ত অপেক্ষা করতে হবে।